হ্যালো এভরিওয়ান, Assalamu Oyalaikum. আমি সামিয়া ওসমান, বর্তমানে অধ্যয়নরত আছি dhaka university। আচ্ছা, ভালো স্টুডেন্ট আর খারাপ স্টুডেন্টদের মাঝখানে বেসিক মেন পার্থক্যটা কোথায়? কেন হচ্ছে যে কিছু স্টুডেন্ট সবসময় ভালো করে বা কিছু মানুষ সবসময় তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে, আর কেন হচ্ছে যে কিছু স্টুডেন্ট বা কিছু মানুষ, কিছু মানুষ না, বেশিরভাগ মানুষ কাঙ্ক্ষিত লক্ষ্যে কেন পৌঁছাতে পারে না? যেই জিনিসটা হচ্ছে যে সবচাইতে বড় ডিফারেন্সটা ক্রিয়েট করে সেটা হচ্ছে যে কনসিস্টেন্সি, একদম শেষ অবধি ওই কাজটার স্টিক থাকা, কাজটা শেষ করা। আমরা হচ্ছে যে সবাই একটা কাজ শুরু করি এবং মোস্ট অফ the student বা আমরা মোস্ট অফ the people মাঝপথে গিয়ে ওই কাজটা হচ্ছে যে আমরা ছেড়ে দিই, আমরা সমাপ্ত করি না, কন্টিনিউ করি না, আমরা হাল ছেড়ে দিই, আমরা গিভ আপ করে দিই। আমরা হচ্ছে যে যখন ওই প্রসেসের মাঝখান দিয়ে যাই, কোনো একটা টার্গেটের যে প্রসেসটা থাকে, আমরা যে পথটা পাড়ি দিই, এই পথের মাঝখানে গিয়ে আমরা হচ্ছে যে ফেড আপ হয়ে যাই যে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছি না, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি না। তো এই জন্য হচ্ছে যে আমরা হাল ছেড়ে দিই। কিন্তু যারা যারা সাকসেসফুল স্টুডেন্ট বা সাকসেসফুল পিপল, তারা কিন্তু শেষ পর্যন্ত তাদের ওই লক্ষ্যে বা তাদের ওই টার্গেটে কিন্তু স্টিক থাকে। তারা কিন্তু শেষ না করে গিভ আপ করে না সহজে। যেমন আমাদের এখন পরীক্ষা চলতেছে, তো এখানে দেখা যায় যে কিছু স্টুডেন্ট সবসময় ভালো করে, আর dhaka university তে কিন্তু সবাই মেরিট লিস্ট স্টুডেন্টস, সবাই কিন্তু খুব পরিশ্রমী স্টুডেন্ট। কিন্তু ইউনিভার্সিটিতে এসেও কেন হচ্ছে যে রেজাল্ট একটা ডিফারেন্স কেন হচ্ছে? কারণ এখানে হচ্ছে যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। যেমন যারা হচ্ছে যে পড়াশোনা স্ট্র্যাটেজিক্যালি করে বা হচ্ছে যে বুঝে পড়ে বা ওই জায়গাটায় থাকে যে আমি পরীক্ষার পুরো সিলেবাসটা শেষ করে পরীক্ষার হলে যাব, যারা শেষ করে যায় তারা কিন্তু পরীক্ষায় ভালো করে। কিন্তু যারা হচ্ছে যে শুরু করে কিন্তু হচ্ছে যে মাঝপথে কিছুটা পড়ার পর হচ্ছে যে হাল ছেড়ে দেয়, পড়তে ভাল লাগতেছে না বা অন্য কাজ করে বা বা পড়তে পারে না বিভিন্ন কারণে, ওরা কিন্তু তখন দেখা যায় যে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে না। বিষয়টা শুধু পড়াশোনার ক্ষেত্রে না, এই এই জিনিসটা কিন্তু অন্য যে কোনো কাজের ক্ষেত্রেই সামঞ্জস্যপূর্ণ যে আমি কেন একটা কাজ ভালোভাবে সাকসেসফুলি শেষ করতে পারি না, বা আমি কখন একটা ভালো কাজ থেকে একটা আউটকাম পাই না। দেখা যায় যে যারা হচ্ছে যে শেষ পর্যন্ত ওই কাজটা লেগে থাকে তারাই কিন্তু হচ্ছে যে ভালো একটা আউটকাম পায়। কিন্তু যারা হচ্ছে যে ছেড়ে দেয়, গিভ আপ করে, মাঝপথে গিয়ে শেষ করে দেয়, তারা কিন্তু অ্যাকচুয়ালি ভালো কোনো রেজাল্ট পায় না। আরেকটা জিনিস, আমরা যখন হচ্ছে যে কোনো একটা টার্গেট নিয়ে কোনো কাজ করা শুরু করি, আমরা হচ্ছে একদম অলমোস্ট শেষ পথে আগেই কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি। ভাবি যে আমাকে দ্বারা এই কাজটা হবে না, আমি এই কাজগুলো পারতেছি না। তখন কি করি, আমাদের চেষ্টাটা থামিয়ে দিই, কমিয়ে দিই। তখন দেখা যায় যে আমরা খুব সাকসেসের অনেকটা কাছাকাছি আসার পর আমরা ওইখান থেকে হচ্ছে যে কি করি, পিছনে চলে যাই। যেহেতু আমরা আরেকটু চেষ্টা করলেই কিন্তু হচ্ছে যে আমরা সাকসেসটাকে ধরতে পারি, যেহেতু আমরা ওই ওই পর্যন্ত চেষ্টা করি না, দেখা যায় যে আমরা সবাই এক সার্টেন লেভেল পর্যন্ত যাই, তারপর হচ্ছে যে থেমে যাই।
আমি কেন হচ্ছে যে এই কথাটা বলছি, কারণ হচ্ছে যে as a university student just আমার কাছে এটা ফিল হলো যে কেন হচ্ছে যে স্টুডেন্টদের রেজাল্টের মধ্যে হচ্ছে যে ভ্যারিয়েশনটা আসে। তো আমার যেই রিয়েলাইজেশনটা হলো সেটা এটাই যে যারা শেষ পর্যন্ত ধরে রাখে নিজেদের টার্গেটের এর ওপর, তারাই হচ্ছে যে ওদের টার্গেটটা ফুলফিল করতে পারে, আর যারা হচ্ছে তার আগেই ছেড়ে দেয় তারা কিন্তু ওটা ফুলফিল করতে পারে না।